আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাহাড়ের উপর উঠেছি, এটা একটা ঢিবির মতন, একটু উঁচু, উঠে একটু হয়রান লাগছে। তো আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি জানি না আপনারা করেন কিনা, তো শেয়ার করছি যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি অনেক সময় এরকম বিশ্বাস করি যে আচ্ছা পরিশ্রম করলে কিংবা কোনো কিছুতে এফোর্ট দিলে ইনশাল্লাহ সে কাজটা হবে। অনেকে হয়তো বলছে যে এটা কাজটা খুব কঠিন, কিন্তু আপনি যখন দেখবেন যে আপনি বিশ্বাস নিয়ে কোনো কাজ করছেন, তখন কিন্তু দেখবেন যে ইনশাল্লাহ সেটার ফল কিন্তু আপনি সামহাও কোনো না কোনো সময় পাবেন। হয়তো কখনো দেরি হবে, সবর নিয়ে যদি করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহ সেটা কিন্তু আপনাকে দেয়। ওই যে বিশ্বাস, বিশ্বাসটা সবচেয়ে বড় ব্যাপার কিন্তু। ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে কোথায় উঠেছি দেখেন, I am the top of the world, feeling like that. এখন হচ্ছে সূর্য অস্ত যাবে যাবে করছে আর কি এই সময়টা, একদম কড়া সূর্য দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু অপরাহ্নের সময় আর কি, ভেরি সুন সূর্য অস্ত চলে যাবে আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।